আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে আর ছোলার ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার রান্না করবে, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে রেসিপিটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন ঝিঙে কেটে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম ঝিঙে কেটে নিয়েছি। এইভাবে একটু বড় বড় করে কাটতে হবে। দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কিভাবে কেটে নিয়েছি। এইভাবে করে আপনারা কেটে নেবেন। এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল। আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। আমি ঝিঙেগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবগুলোকে সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা প্রেসার কুকার নিয়েছি। ছোলা ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারে ছোলার ডালগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু ছোলার ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, বা আপনারা কড়াইয়ে বা হাঁড়িতেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। এবার এখানে দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। গ্যাসের চুলাতে আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নিলে কিন্তু ডালগুলো সুন্দর সেদ্ধ হবে, খুব বেশি গলে যাবে না, সেজন্য দুটোই দিয়ে নিতে হবে। ডালগুলো সেদ্ধ করে সাইডে রেখে দিলাম। এবার আমি গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, তো আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু এইভাবে পাতলা পাতলা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দিলে খেতে ভালো লাগবে, সেজন্য আলু দিয়ে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে খেতে খুবই ভালো লাগবে, সেজন্য আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনারাও কিন্তু ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এবার জিরা আর শুকনো মরিচটা একটু ভেজে নেব। এভাবে তেলের মধ্যে জিরা আর শুকনো মরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো হয় আর রান্নাটা খেতেও বেশ ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি সরু করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকে ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ দিয়ে দেবেন। এবার এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। পানি দিলে কিন্তু মশলা পুড়ে যাবে না, সেজন্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মশলা কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো, আর এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার মশলার সাথে আলু আর ঝিঙেগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। ঝিঙেগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা খেতে ভালো লাগবে। ঝিঙেগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। ঝিঙে আর আলুগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে আপনারা কষিয়ে নেবেন। এবার আমি এখানে সেদ্ধ ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। ছোলার ডালগুলো দিয়ে আবারও 2 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে।
দেখুন 2 মিনিট মতো ডালগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। প্রথমে যে ডাল সেদ্ধ করেছিলাম সেই পানিটা এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করবেন আপনারা, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে। এই রান্নাটা খুব বেশি ঘন হবে না, পাতলা করে একটু রান্না করতে হবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নিলে খুব সুন্দর মতো সব কিছু সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কি। দেখুন আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝিঙেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আপনাদের হাতের কাছে ঘি থাকলে অবশ্যই একটু দিয়ে দেবেন। এবার গরম মশলার ঘি খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর রান্নাটা দেখুন এরকম একটু পাতলা করে রান্না করতে হবে, এর থেকে ঘন করবেন না, কারণ নামানোর পরে একটু ঘন হয়ে যাবে। এখানে লবণটা একটু কম ছিল, সেজন্য আবারও একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা চেক করে দেখে নেবেন, যদি কম থাকে তাহলে একটু লবণ দিয়ে দেবেন। লবণটাও খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এইভাবে ঝিঙে দিয়ে একবার ছোলার ডাল রান্না করে খেয়ে দেখবেন, এক প্লেট ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।